আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর রেডি 2 pics collection. যারা কটন লাভার আছেন, যারা কটন dress পরতে সবসময় পছন্দ করেন, তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি একদমই রেডি 2 pics collection. এগুলো সবগুলোই রেডি করা থাকবে। আর এখানে পেয়ে যাচ্ছেন আপনারা কাপ্তান 2 pics collection, মানে কাপ্তানের সাথেও ম্যাচিং ওড়না পেয়ে যাচ্ছেন, আবার পেয়ে যাচ্ছেন আপনারা কামিজ 2 pics collection. সো আপনাদের যার যেমনটা পছন্দ তেমনটাই নিতে পারেন। অনেক দারুণ দারুণ কালেকশন আছে, তাই প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। আজকের এই ভিডিওতে যতগুলো dress দেখতে পাচ্ছেন সবগুলো dress কিন্তু ইউনিক ডিজাইন। দেখেন কি সুন্দর লাগছে প্রত্যেকটা dress, অসাধারণ, জাস্ট অসাম একটা কালেকশন নিয়ে এসেছি। আর কটন লাভাররা তো এই ড্রেসগুলো দেখলে সত্যি অবাক হয়ে যাবেন, আপনাদের জন্য কি সুন্দর কি চমকপ্রদ dress নিয়ে এসেছি। সো ভিউয়ার্স, এই ড্রেসগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যে ড্রেসটাই পছন্দ হবে এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। আর ভিউয়ার্স, আরেকটা কথা হলো, আপনাদের অন্য যেই কোনো ইনফরমেশনের জন্য আপনারা আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। নক করলে আমরা বলে দেবো, আপনারা যাই জানতে চান সবই বলে দেবো। সো ভিউয়ার্স, যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই অর্ডার করবেন। আর প্লিজ আমার ভিডিওটি একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া। তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলোও দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে আপনারা পেয়ে যাচ্ছেন ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন, সব ধরনের প্রোডাক্টই মোটামুটি পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, একটু ঘুরে আসবেন অবশ্য অবশ্য ফাহমিদাস ড্রিমে, আর নিয়ে নিন আপনার পছন্দের প্রোডাক্টটি। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আমি প্রতিদিনই আপনাদের জন্য ভিডিও নিয়ে হাজির হই। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।